ফুল ছাড়া গাছগুলো দেখো হঠাৎ চিনতে পারবে না, আর ফুলওয়ালা গাছগুলো দেখো একটু অন্যরকম। এই দেখো চুলটা দেখেছো কত হালকা হয়ে গেছে। এই বর্ষার সময় না, বর্ষার সময় চুলটা পড়ছে বলো।
হুম। এত চুল উঠছে সে আর বলার মতো নেই।
এই বর্ষার সময় চুল উঠছে, চুলে কি দেবে বলো তো?
কি দেবো বলো? আমার সেই সময়টাই তো নেই, সেই সময়টাই নেই।
টিপস বলার আগেই বলে সময় নেই, তো আমি কি টিপস বলবো বন্ধুরা এবার বলুন।
এই, তুমি বলো শুনি।
এরা
হেনা করলে তবু একটু কম ওঠে, এক সপ্তাহ পরে তো যা তাই হয়ে যায়।
এনা করলে তো চুলটা রাফ হয়। এবার তোমার টিপস বলার আগে বলে কি যে আমি কি আমার টাইম নেই। বন্ধুরা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটার সঙ্গে থাকো, আর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা বাই। আমি এখন বাসে বসে আছি, কিন্তু এই ঘরোয়া বা প্রাকৃতিক টিপসটা তোমরা ব্যবহার করে দেখো যে কতটা উপকৃত হও। নিজের জন্য নিজের সেলফ রেসপেক্ট করো। আবার নতুন ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata bye. এই যে দেখেছো, এটা না কিন্তু এ ফুল আর এ ফুল কিন্তু আলাদা। এই দেখো, চিনতে পারছো? নাকের মতো ফুল কিন্তু। ঘাস ফুল না, আরে সেই মাথায় দেয়।
বুঝতে পেরেছি, সেই চুলে দেওয়া কাঠ মাখাবি, তোর মেয়ের চুল সব ঘন।
<laughs>
ওই তো ওই যে ফুল,
হ্যাঁ বড় ওটা, হ্যাঁ
সে ফুল এইরকম ছোট ছোট হয়।
এইটাই তো।
ওই হয় যত মেয়ে চুলে তো আলাদা।
ও
না, ও জানে না।
আরো
<laughs>
ও এইগুলো,
এই দেখো এইগুলো, ঠিক আছে? আমি চুল বড়, ওগুলো না, দেখতে পাচ্ছ?
আমা এইগুলো তাহলে
এই যে গাছ, তোর মাখাবো বলে তো তুলছি, মাখবি তো? যাদের চুল নেই তাদেরকে মাখাবো, ফোনের মধ্যে মাখাবো। আরে মাখবো না আমি এটা। ও
এইগুলো এইগুলো
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো, দেখেছ? এইগুলো হলো ফুলওয়ালা, ঠিক আছে? দেখো জঙ্গল হবে না, তুই হাঁট, তুই কল। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ফুলওয়ালা, দেখাচ্ছ? ফুলওয়ালা কি করে চিনবে দেখো, ফুল, এটা ফুলওয়ালা গাছ। বন্ধুরা এগুলো বেছে নিতে হবে, ঠিক আছে? বন্ধুরা এই যে এই ফুলগুলো দেখো, ফুলগুলো দেখো কি পুরো নাকের মতো, দেখো
এইগুলো এবার আমি নাকের বানাবো।
ফুলগুলো ভালো করে দেখো, ফুল দেখে গাছ চিনতে পারবে, দেখেছো? ফুল দেখে গাছ
এই ফুলগুলো
চিনতে পারবে, দেখো।
মা, এই ফুলগুলো তাহলে এই ফুলগুলোই মাখতে হবে
ফুলও মাখতে আর বীজ, এবারে বীজগুলো ফেলে দেবে, দিয়ে থিতে করে। আর তোর একটা ভিডিও আছে, সেটা হলো
না?
হ্যাঁ, ওই মানুর একটা হেয়ার একটা ন্যাড়া ভিডিও আছে, টাক করা ভিডিও, সেটাই দেখবে এইরকম, মানে এই দেখো, সেটা মানে কচি গাছ, সেই গাছটা দেখবে। আর এটা ফুল, ফুলওয়ালা গাছটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, হ্যাঁ। আর ওটা হলো ফুল নেই, ওই আমার ভিডিও দেখবে, ডেসক্রিপশানে প্লে স্টোরে যাবে, গিয়ে দেখে নেবে ওখানে যে ফুল ছাড়া গাছ। আর দেখো ফুল ছাড়া গাছগুলো দেখো হঠাৎ চিনতে পারবে না, আর ফুলওয়ালা গাছগুলো দেখো একটু অন্যরকম, কিন্তু পাতাটা কিন্তু এরকম করলে একটু খসখসে মতো লাগে, দেখো এরকম প্লেন না, এ শাকের মতো প্লেন না একটুখানি, আর এগুলো কালো হয় এরকম।
আমি কি গাছগুলো ছিলাম
এটাকে বন্ধুরা বেটে শিল হোক, মিক্সারে হোক, বা তোমরা হামাদিস্তা হোক, যাতে পারো, এটাকে পেস্ট করে মাথায় দিয়ে রাখো। চুলটা দাদা
বন্ধুরা, আজকে আবার একটা নতুন মানে ভিডিও নিয়ে এসেছি। আগে অ্যালোভেরা মাখতে হবে।
দেখো একজন তুলে রেখে দিয়েছি, এটা হলো শুকিয়ে গেছে, বুঝেছো?
হ্যাঁ, তাই জন্য এটা ধুয়ে নিতে হবে, তারপর এটা এভাবে বাটতে হবে।
দেখো এরকম করে রস বেরোবে, দেখো কত সুন্দর রস।
হ্যাঁ, এইগুলো আমাকে অসুস্থ সময় খাওয়াতে।
এইগুলো খায় নাকি?
তাহলে
খাবে নিম পাতার রস?
না,
এরকম করে তো এ পাতার রস খায় কি বল?
আমাকে অসুস্থ সময় কি বাজে বাজে এই করতো, এইগুলো তো মাথায় মাখে।
দেখো কি সুন্দর কালার, দেখো
এটা মনে হচ্ছে আদিবাসী অয়েল বন্ধুরা।
জড়িপুটি।
আমাদের বাবু
দেখো আমি কিন্তু সানসেটের পরে করছি। আয় দেখো এর ভিতরে দেখবে কই, দেখো এবার এসো মা, তাড়াতাড়ি এসো। যাদের মাথা টেকো মাথা খাবি তো। ও আগে মাথা ভিজিয়েছে দেখো এরকম করে। যাদের দেখো যাদের টাকলু মাথা, দেখো আমি সব জলটা নিয়ে কিন্তু মাথায় সব দিয়ে দিচ্ছি, দেখো এরকম করে করে।
না, আগে শ্যাম্পুটা দিয়ে দিয়েছিলাম।
দেখো চুল যদি এইরকম ঘন করতে চাও তাহলে তোমরা ছোটোর থেকে ট্রিটমেন্ট করো। দেখো নেড়া, আমাদের মানুষ তো একটা ছোটোবেলা নেড়া ভিডিও দিয়েছি, বুঝেছো? আর দেখো চুলটা দেখো কত ঘন।
আমাকে এখন কিন্তু অনেকটা সুন্দর লাগছে, আমার চুলটা হালকা একটু একটু ছোট হয়েছে। এই দেখো, এইগুলো দেখতে পাচ্ছ তো?
না রাখছি।
টাটা।